অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে,
আমার লোক জিগান কইছি নি কে এমন তোর এর বইনা জানি জিগান।
হে আমার ছোট বোন জামাই, হেলো আমার কি পরিচয় থাকবো কন না? বোন না থাকলে?
তাহলে তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ,
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। সেটা আমার ভাই, হেতল আমার কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এসে এত দৌড় দিয়েছি, এটা বুঝলাম না।
শুনেন, আমি হেরে সকালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কাছে কয় আমার আগরতলা ট্রিপ আছে।
এর বাবার বাড়ি অব্দি আনেছি, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
স্বামী সন্তান রেখে অবৈধ প্রেমিকের সঙ্গে পালাতে গিয়ে স্বামীর হাতেই ধরা পড়লেন স্ত্রী সহ প্রেমিক। ঘটনা ঘিরে লঙ্কা কাণ্ড সংঘটিত হল ত্রিপুরার বিশালগড় অফিস টিলা এলাকায়। গৃহবধূ স্বামী এবং প্রেমিকের মধ্যে তুমুল হাতাহাতির ঘটনা। স্বামী স্ত্রীর পারিবারিক তিক্ততার জেরে অবৈধ সম্পর্কের ঘৃণ্য চিত্র দেখা গেল রাজপথে। শেষ পর্যন্ত পুলিশি হস্তক্ষেপে পরকীয়া প্রেমিক যুগলের ঠাঁই হল সাবরুম থানায়। স্বামীর সংসার ছেড়ে পলায়নকারী গৃহবধূর অবৈধ প্রেমিকেরও স্ত্রী সন্তান রয়েছে। পেশায় গাড়ি চালক স্বামী প্রতিদিনের মতো কাজকর্মে ব্যস্ত থাকার সুযোগে গৃহবধূ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় অফিস টিলা হসপিটাল সংলগ্ন এলাকায় আজকে স্বামীর হাতে আটক হয় স্ত্রী সহ তার স্ত্রীর অবৈধ প্রেমিক। দেখা দেখি হতেই আগরতলা সাবরুম জাতীয় সড়কে মহিলা স্বামী সহ অবৈধ প্রেমিকের সঙ্গে সংঘর্ষ বাধে। গৃহবধূ স্বামী এবং প্রেমিক বিবাহিত পুরুষের হাতাহাতিতে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে পুলিশ থানায় নিয়ে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার বিশদ তথ্যে জানা যায়, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ি চালকের স্ত্রী দীর্ঘদিন বাড়িতে স্বামীর অনুপস্থিতিতে এলাকারই দুই সন্তানের জনক পরপুরুষের সঙ্গে মনের লেনাদেনায় জড়িয়ে পড়ে। আজ সুযোগ বুঝে প্রেমিকের সঙ্গে সংসার গড়ার বাসনায় সন্তান ফেলে রেখে অবৈধ প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার সময় স্বামী বিষয়টি টের পেয়ে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনে স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করে নিলে গৃহবধূর প্রেমিক আর স্বামীর মধ্যে রীতিমতো লড়াই চলে দীর্ঘক্ষণ। শেষ পর্যন্ত পুলিশ গৃহবধূ সহ স্বামী ও প্রেমিককে আটক করে থানায় নিয়ে গেলে চাঞ্চল্যকর ঘটনায় জ্যোতি পড়ে। তবে শেষ পর্যন্ত বিতর্কিত ওই গৃহবধূ স্বামীর সঙ্গে না প্রেমিকের সঙ্গে গিয়েছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বিশালগড় অফিস টিলা হাসপাতাল সংলগ্ন এলাকায়।
এমনি কিছু হয়েছে না, আমি ডাক্তার দেখাইতাম, চাই ছিল না, আমাদের রুমে থেকে টাইম আনছে।
আপনার স্বামী অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে,
আমার লোক জিগান কইছি নি কে এমন তোর এর বইনা জানি জিগান।
হে আমার ছোট বোন জামাই, হেলো আমার কি পরিচয় থাকবো কন না? বোন না থাকলে?
তাহলে তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ,
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। সেটা আমার ভাই, হেতল আমার কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এক মেয়ে দৌড় দিস করে বললে পরে আর বাবা তো জানাইছে, তার ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, তার ঘরের লোক মানুষ আছে।
শুনেন, আমি এর সোনা ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমরা ডাক্তার আমার আগরতলা ঠিক আছে।
কেন আজকে এখানে তোমার
এনে আমি আইছি মনে করেন হেরে আমি বাজারে লাগ পাইছি রাস্তাত, আমি কইছি যাবেন কই, দিদি কই যাবেন, কইছে হসপিটাল যাই।
কে হয় তোমার উনি?
আমার অনেক দেড়শো।
যেটা
এরপর আমি কইছি তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখে আয়ুষ্মান কার্ডের কিতা কিতা লাগবো জিগামু। তারপর আমি আইছি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বসে আমি কত নেন দাঁড়াই ছিলাম, আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ ভিড় দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি। আওয়ানোর পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে আমার মোবাইল টোবাইল চিন্তা করছে।
কে কে ধরছে?
হ্যাঁ কয় হ্যাঁ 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 নাম জয়ের মিয়া ধ্বজনগর।
কে? নাম কি এর নাম কি? বাড়ি কোনখানে? আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যাঁ হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন,
না হ্যাঁ হ্যাঁ বউয়ের সাথে আমার কোনো রিলেশন নাই।
তাহলে কি?
হ্যাঁ তারাও শুধু এমনি আন্তাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে তারা শ্বশুর বাড়ির নাম্বার, আর আমারও শ্বশুর বাড়ি আমার মাসির শ্বশুর আর কি।
আচ্ছা,
হ্যাঁ শ্বশুর শাশুড়ি আমার মেশি শ্বশুর,
তোমার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি চন্দ্রনগর।
হ্যাঁ,
আমি নিজে হেন জায়গা কিনা এদিকে আমার মাসি তারা আবার শ্বশুরে আমার জায়গা কিনা এদিকে বাড়ি করে দিছে।
এর আছে না, আমার বউর আছে না, এক লোকের রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি।
হুম
বাড়িতে যাওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। মানে জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো সকালে আমি টিপো বাইরে গেছি কি নেই, আমি কইছি ঠিক আছে ফেরত তো টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি।
হুম
কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরা হসপিটাল এক লোক বলেছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুর জানা দিচ্ছি, আমার শাশুড়ি মানে ওই ছেলেটার সাথে হৃদয়।
মানে কার কার সাথে? কি নাম ছেলেটার? হৃদয়।
হুম, বাড়ি এমনিতে বাংলাদেশ অনেক থাকে।
বাড়ি কোনখানে? বিশাল করে বাড়ি করছে।
হ্যাঁ,
ক- কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে দুই মাস
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে। তারপরে আমরা কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কইতে রাত্রে এদিকে যা দেহে, রাত্রে বেলা আছে না তার বাড়িতে যা। আমার শাশুড়ি ভিক্ষা করে দিছে, তারা আর যাইতো না, কইছে কোনোদিন কথা বলতে না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি হসপিটাল আর বড় লোক মানুষ বেড়াতো।
তোমার নাম কি?
আমার নাম জহির আলম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।